আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আজকে এখানে আসলাম, আমার কুয়েতের স্ত্রী এসছে এখানে। এই রেস্টুরেন্ট এটা খুব ভালো রেস্টুরেন্ট, প্রচণ্ড ভিড় এখানে। আমি গাড়ি এখানে পার্কিং করেছি, এখানে জায়গা ছিল বলে। তাছাড়া গাড়ি পার্কিং এর জায়গা হলো এর নিচে, গাড়ি এর নিচে পার্কিং এর জায়গা। আর এই সাইডে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, নিচে আন্ডারগ্রাউন্ড তৈরি হবে, দেখেন নিচে আন্ডারগ্রাউন্ড, এদিকে সামনে বড় বড় বিল্ডিং। পার্কিং এর ভেতরে কিন্তু পুলিশের গাড়ি ঢুকে আছে। এটা হলো পুলিশের গাড়ি। কুয়েতিরা সকাল হলে তারা চিন্তা করে কোথায় টাকা খরচ করা যায়, আর আমরা চিন্তা করি কি কোথায় দুটো টাকা ইনকাম করা যায়। এরা ঘুম থেকে উঠেই দেখবে কোথায় রেস্টুরেন্টে, কোন রেস্টুরেন্টে ভালো খাবার, হ্যাঁ কোথায় আড্ডা দেওয়া যাবে ভালো, এরকম এরকম রেস্টুরেন্টে এরা যায়। এটা হলো হাই রোড, দেখতে পাচ্ছেন একটা বড় হোটেল এটা।
এক একটা এক একটা রেস্টুরেন্ট, এক একটা হোটেলে করে পঞ্চাশ ষাট জন করে লোক রেখেছে, পরিষ্কার মানে ক্লিনারের লোক রেখেছে। পুলিশের গাড়ি আছে বলে গাড়িগুলো ঢুকতে দিচ্ছে না, একটা জায়গা ফাঁকা আছে। এই পর্যন্ত আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।